ভাই তুমি ইন্ডিয়াতে থাকো অথবা বাংলাদেশে থাকো, এই ট্রিকটার মাধ্যমে ফ্রিতে কিন্তু ডায়মন্ড নিতে পারবে। তো নতুন এই ট্রিকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। দেখো ভাই, এর মাধ্যমে না এই যে দেখতে পাচ্ছ 1972 ডায়মন্ড, এটা একেবারে ফ্রিতে পেয়েছি অ্যান্ড আমার মতো প্রত্যেকে নিতে পারবে। তো এই জন্য ভিডিওর টাইটেলে ক্লিক করতে হবে, ডেসক্রিপশন বক্সে ব্লু কালারের লিঙ্ক পাবে, পিন কমেন্টেও লিঙ্কটা দিয়ে রেখেছি। লিঙ্কে ক্লিক করলে ডায়মন্ড গিভার বলে এই অ্যাপটা চলে আসবে। এটাকে সিম্পল ব্যাপার তোমাদের ডাউনলোড করে নিতে হবে। অ্যান্ড দেখো এইভাবে কিন্তু তোমাদের সামনে দেখতে পাবে যে অ্যাপটা কিন্তু ডাউনলোড চলবে, তো ডাউনলোড করে নেবে, তারপর ইনস্টলের উপর ক্লিক করবে এবং এখানে দেখতে পাবে কিছুক্ষণ ওয়েট করার পর ইনস্টল হয়ে যাবে। অ্যাপটাকে এবার ওপেন করবে। এরপরে তোমাদের সামনে কিন্তু দেখতে পাবে এগ্রি অ্যান্ড কন্টিনিউ বলে একটা অপশান আসবে, তো এটার উপর ক্লিক করে দিতে হবে। আর একটা কথা বলে রাখি, তোমরা যারা এখনও লাইক করোনি তো লাইক এবং সাবস্ক্রাইবটা করে রাখো, ফ্রি ডায়মন্ডের সমস্ত ট্রিক এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ তোমাদের সামনে এবার এরকম একটা অপশান চলে আসবে, যেখানে উপরে কান্ট্রি সিলেক্ট করবে, যারা ইন্ডিয়াতে থাকো ইন্ডিয়া লিখবে, যারা বাংলাদেশে থাকো বাংলাদেশে লিখবে, দিয়ে তোমাদের নিচে ফ্রি ফায়ার ইউআইডিটা জাস্ট বসিয়ে দিয়ে এখানে কিন্তু অ্যারো চিহ্নের উপর ক্লিক করতে হবে। তো এরপরে ভাই তোমাদের সামনে কনগ্রাচুলেশন চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছ রিডিম কোড বলে একটা তোমাদের কোড দিয়ে দেবে। তো এই কোডটা তোমরা যদি ক্লেম করো, এখান থেকে তোমরা কিন্তু 500 থেকে 1000 টাকা অবধি কিন্তু রিডিম কোড পাবে, ঠিক আছে। তো আমাকে কত টাকা দিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাছাড়া এখানে বলছে বোনাস 500 ডায়মন্ডও দেবে, তো সেটা কীভাবে হচ্ছে তোমাদের দেখাচ্ছি। আমি গেমটা জাস্ট ওপেন করলাম অ্যান্ড ভাই এখানে আমাকে কত টাকার রিডিম কোডটা দিয়েছে তোমাদের দেখাচ্ছি। অ্যান্ড তোমরাও ভাই এই ট্রিকটা অ্যাপ্লাই করলে নিতে পারবে। তো প্রথমত আমি ভাই গেমটা ওপেন করে নিয়েছি অ্যান্ড এখানে তোমরা দেখতে পেয়ে যাবে আমি টপ আপ সেকশানে চলে আসছি, ঠিক আছে। অ্যান্ড এখানে গিয়ে তোমাদেরকে আমি জাস্ট সিম্পল ব্যাপার দেখিয়ে দিচ্ছি, তোমরাও ভাই সেম টু সেম করে নেবে। দেখো আমি এখানে 800 টাকাটা সিলেক্ট করলাম। এখনও ভাই আমি জানি না যে কত টাকা রিডিম কোড দিয়েছে, জাস্ট আমি এখানে বসাবো, তোমরাও সিম্পল ব্যাপার এইভাবে কিন্তু কোডটা বসিয়ে দিতে পারবে। অ্যান্ড এখানে তোমরা বোনাস 500 ডায়মন্ড কীভাবে পাবে সেটাও দেখাচ্ছি, দেখে নাও। কোড বসালাম এবং আমি এখানে কিন্তু কনফার্ম করলাম অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ ভাই 800 টাকা রিডিম কোড আমাকে দিয়ে দিয়েছে। তার মানে ভাই এখানে আমরা কিন্তু এটা থেকে ডায়মন্ড ফ্রিতে নিয়ে নিতে পারবো। তো তোমরা ভাই এইভাবে এই ট্রিকটার মাধ্যমে এই অ্যাপ থেকে কিন্তু ডায়মন্ড নিতে পারবে, তো এটা তোমরা করে নিতে পারো। তো দেখো আমার আইডিতে কিন্তু এবার তোমরা দেখতে পাচ্ছ যে 1452 ডায়মন্ড চলে এলো। এবার বোনাস 500 ডায়মন্ড ভাই এই ট্রিকটাতে যারা করছে তারা পাচ্ছে। তো সেটা তোমাদেরকে কিছুক্ষণ পরে ভাই তোমাদের কিন্তু চলে আসবে, ঠিক আছে। মোটামুটি 3 ঘন্টা পর ভাই বোনাস 500 ডায়মন্ড চলে আসবে। তো আমি এখানে 3 ঘন্টা পর ভাই আবার গেমটা ওপেন করলাম অ্যান্ড এখানে গেমের মধ্যে চলে আসলাম, ঠিক আছে। গেম লোডিং হচ্ছে। তো দেখো এখানে আমাকে 500 ডায়মন্ড এক্সট্রা দিয়েছে কি দেয়নি দেখা যাবে। তো দেখতে পাচ্ছ ভাই 500 ডায়মন্ড কিন্তু ঢুকে গেছে, 1972 ডায়মন্ড ফ্রিতে পেয়ে গেছি। তো ফটাফট যাও, লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্ট আছে, এভাবে করে নাও।